পাঁচ মাসের বকেয়া বেতনের দাবিতে আন্দোলনে নামলো মালদা মেডিকেল কলেজ হাসপাতালের একশো পঁয়ত্রিশ জন অস্থায়ী কর্মীরা। মঙ্গলবার থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এমএসভিপি ও অ্যাসিস্ট্যান্ট সুপারকে ঘিরে বিক্ষোভ দেখান অস্থায়ী কর্মীরা। প্রায় তিন ঘন্টা ধরে চলে তাদের এই বিক্ষোভ কর্মসূচি। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অস্থায়ী কর্মীরা জানান, তারা কলকাতার একটি বেসরকারি কোম্পানির আওতায় কাজ করেন। এই নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষকে দীর্ঘদিন ধরে তারা দাবি জানাচ্ছেন। এখনো পর্যন্ত বেতন না পাওয়ায় অবশেষে এই একশো পঁয়ত্রিশ জন অস্থায়ী কর্মীরা আন্দোলনে সামিল হন। তবে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এমএসডিপি ডাক্তার প্রসেনজিৎ বর ক্যামেরার সামনে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। আপনাদের আবারও জানিয়ে রাখি, পাঁচ মাসের বকেয়া বেতনের দাবিতে আন্দোলনে নামলো মালদা মেডিকেল কলেজ হাসপাতালের একশো পঁয়ত্রিশ জন অস্থায়ী কর্মীরা। মঙ্গলবার থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এসএসভিপি ও অ্যাসিস্ট্যান্ট সুপারকে ঘিরে বিক্ষোভ দেখান অস্থায়ী কর্মীরা। প্রায় তিন ঘন্টা ধরে চলে তাদের এই বিক্ষোভ কর্মসূচি। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে অস্থায়ী কর্মীরা জানান, তারা কলকাতার একটি বেসরকারি কোম্পানির আওতায় কাজ করে। এই নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষকে দীর্ঘদিন ধরে তারা দাবি জানাচ্ছে। এখনো পর্যন্ত বেতন না পাওয়ায় অবশেষে এই একশো পঁয়ত্রিশ জন কর্মী আন্দোলনে সামিল হন। তবে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এসএসডিপি ডাক্তার প্রসেনজিৎ বর ক্যামেরার সামনে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। পাঁচ মাসের বকেয়া বেতনের দাবিতে আন্দোলনে নামলো মালদা মেডিকেল কলেজ হাসপাতালের একশো পঁয়ত্রিশ জন অস্থায়ী কর্মী। মঙ্গলবার থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এসএসভিপি ও অ্যাসিস্ট্যান্ট সুপারকে ঘিরে বিক্ষোভ দেখান অস্থায়ী কর্মীরা। প্রায় তিন ঘন্টা ধরে চলে তাদের এই বিক্ষোভ কর্মসূচি। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অস্থায়ী কর্মীরা জানান, তারা কলকাতার একটি বেসরকারি কোম্পানির আওতায় কাজ করে। এই নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষকে দীর্ঘদিন ধরে তারা দাবি জানাচ্ছে। এখনো পর্যন্ত বেতন না পাওয়ার অবশেষে এই একশো পঁয়ত্রিশ জন অস্থায়ী কর্মীরা আন্দোলনে সামিল হন। তবে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এসএসডিপি ডাক্তার প্রসেনজিৎ বর ক্যামেরার সামনে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি।
কালকে দুলালদা আমার ডিপার্টমেন্টে গেছে, গিয়ে বলছে আমার ঘাড়ে ব্যথা, তো ডাক্তারবাবু এটা কখন দেখানো যাবে? তো আমি বলছি ফিজিওথেরাপি আজকে হবে না, তো শনিবার সোমবারটা বন্ধ থাকে। তো আমি বললাম যে কালকে আসবেন, কালকে এসে টিকিট করে ডাক্তার দেখাবেন। তার মধ্যে দুলালদাকে আমি জিজ্ঞেস করলাম যে আমাদের তো এখনো বেতন হয়নি, তো বেতনটা কবে হবে?
মক্কা না ওটা
তো দুলালদা বললো বেতনটা না হলে ঝামেলা হবে। তো এই কথাটা বলাতে আমাকে ফোন করে ডেকে নিয়ে বলছে যে আপনারা কি আলোচনা করেছিলেন ওখানে, কেন বললো আপনাকে এই কথা দুলাল? তো ও তো ছেলে মানুষ, ও তো বেরিয়ে যাবে, আপনি তো মেয়ে।
কে ডাকলো আপনার? কে ডেকেছে?
এটা ওই কি বলছে দাদাকে, হ্যাঁ লস্কর, শুভঙ্কর লস্কর, উনি ওখানে Arman company Shubhankar facility manager.
কে লস্করটা? কে কে ওটা? কে আজকে কোথায় এসছেন? আজকে কি করতে এসছেন?
আজকে আমরা বেতন পাচ্ছি না, সেই জন্য।